কথায় আছে না, স্বাদ আছে সাধ্য নেই, রুচি আছে টাকা নেই। যাই হোক, কথাটা শুনতে যেমনই হোক, এটাই কিন্তু বাস্তব। অনেক কিছু মন চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না। সব কিছুর দিক চিন্তা করে কোনো কিছুই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আসলে রান্নাবান্না তো একটু থাকতেই হবে, তারপরে দেখবেন কি আছে, স্বাদ আছে সাধ্য নাই, রুচি আছে টাকা নাই, সেটা তো অবশ্যই শেয়ার করব। আর এইদিকে একটু রান্নাবান্না করে নিলাম, একটু ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করলাম মাখা মাখা করে। এটা কিন্তু দেখতে খুব যেমন মজা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর অন্যদিকে আমি একটা বেগুন আর ছোট মাছ দিয়ে একদম হাতে মেখা মাখিয়ে একটা চচ্চড়ি বসিয়ে দিলাম। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এই মাছটা রান্নাটাও এই কড়াইতে রান্না করে এই বাটিতে আলাদা করে নিছি। আমাদের ঘরে কিন্তু তরকারি খুবই কম খাওয়া হয়। আর এখানে আমি যেহেতু আমার এই মানে ঠান্ডার মুখে কোনো কিছুই ভালো লাগে না, সেজন্য আমি এখানে আম কেটে দিয়েছি, একটু টক টক খেতে ভালোই লাগবে, আর খেতে কিন্তু ঠিকই ভালো লাগছে। আর এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করে দিলাম। আর এটা একদম হা একদম শুকনো শুকনো হয়ে গেছে, সেজন্য অনেকটাই ভালো লাগছে খেতে। যাই হোক, আমার ছেলের বই কিনতে হবে, বই কেনার উদ্দেশ্যেই বের হলাম, কারণ ওরও পরীক্ষা আগামীকালকে থেকে। বলল আম্মু আজকেই বইটা কিনতে হবে, কি আর করার। মাগরিবের নামাজ পড়ে বের হয়ে পড়লাম। রাস্তায় জ্যামের কারণে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে লাইব্রেরির পাশে এই দোকানটায় ঢুকলাম। মনে হলো অনেকগুলো টাকা থাকলে অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসতাম। ওই যে বললাম, স্বাদ আছে সাধ্য নেই, টাকা আছে রুচি আছে টাকা নাই, কথাটা কিন্তু একদমই বাস্তব। রুচি আছে ভালো ভালো জিনিস কেনার, কিন্তু সেটা তো কিনতে হবে, তাই না? সব দিক চিন্তা করতে গিয়ে আসলে টাকা থাকলেও সেটা হয় না, প্রয়োজনের চাইতে অপ্রয়োজনে খরচ করাটা আর সেটা হয়ে ওঠে না, এটা হচ্ছে বিলাসিতা। যাই হোক, আর আমার কাছে এই জুসের জারটা এত ভালো লাগছে সেটা আর কি বলবো, অনেক পছন্দ হয়েছে। এটা চার লিটারের মতো জুস ধরবে। আর এখানে এই জুসের পটগুলো পছন্দ হয়েছে, এটাও নেওয়া হয় নাই, ভাবছিলাম আমার ছেলের জন্য একটা নিব, সেটাও নেওয়া হয় নাই। আর এই জুসের জারটা বারবার দেখতেছিলাম, এটা কিন্তু গরমে ডাইনিং টেবিলে রাখলে কি এমন হবে বলেন তো। আর কালারটাও খুব গোল্ডেন একটা কালার, আর অনেক সুন্দর ছিল। বারবার ওটাকেই দেখছিলাম আর ভাবছিলাম এখন টাকা থাকলে এখনই নিয়ে আসতাম। যাই হোক, আজকে নিতে পারিনি, অন্য একদিন অবশ্যই নিব। এই দোকানের সব জিনিসগুলো আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর কে কে এইগুলো পছন্দ করেন বলেন তো? আসলে এসব দেখলে মন চায় বাসার পুরনো জিনিসগুলো ফেলে দেই। আসলে সেটা কি কখনো সম্ভব? আর ফেলে দেওয়া হয়? আমাদের যাদের একটু মায়া বেশি, কখনো পুরানো জিনিস ফেলে দেওয়া হয় না। কি বলেন আপনারা?